আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী গতকাল দেশে চারটি শ্রম সংহিতা চালু করেছেন। এগুলি স্বাধীনতা স্বাধীনোত্তর ভারতের পর শ্রম কোডের উপর প্রথম ঐতিহাসিক পদক্ষেপ বলে ধরে নেওয়া যায়। উনত্রিশটি বিভিন্ন শ্রম আইনকে চারটি শ্রম আইনে রূপান্তর করে শ্রমিকদের স্বার্থে বিশাল পদক্ষেপ উনি গ্রহণ করেছেন, যার জন্য এখন থেকে পা আগে ছিল পাঁচ বছর কাজের পর শ্রমিকরা গ্র্যাচুইটি পাওয়ার অধিকারী ছিলেন, এখন এটা এক বছর হয়েছে। এখন থেকে বাধ্যতামূলকভাবে শ্রমিকরা যদি নির্ধারিত সময়ের বাইরে কোনো কাজ করে থাকে তাহলে শ্রমিকরা দ্বিগুণ মজুরি পাবেন। এরপর পুরুষ এবং মহিলাদের সমান কাজের জন্য সমান বেতন, এটা গ্যারান্টি হিসেবে ধরা হয়েছে। এবারে আরও অনেক সুযোগ সুবিধা আমাদের এই চারটি শ্রম সংহিতার মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী আমাদেরকে দেশে গতকাল হতে জারি করেছেন। আমরা রাজ্য সরকারের কাছেও আবেদন রাখব এই আইনগুলি যেন এই রাজ্যেও সমান্তরভাবে চালু করা হয়। তৃতীয়ত, আমাদের সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রের কিছু দাবি সনদ আমরা আজকে যে প্রেস কনফারেন্সে তুলে ধরতে চাই। অসংগঠিত ক্ষেত্রের দাবি দাবিগুলির মধ্যে আমাদের প্রধান দাবি হলো রাজ্যের জন্য একটি শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করা, এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। আর দ্বিতীয়ত হলো ষাট বছর পর্যন্ত সকল চুক্তিবদ্ধ শ্রমিক এবং কর্মচারীদের কাজের নিরাপত্তা প্রদান করা। আরেকটা দাবি হলো যে থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে যে রিক্রুটমেন্ট বা স্যালারি ডিসবার্সমেন্ট হয়, এগুলি থার্ড পার্টির বদলে আমরা আমাদের দাবি যে সরকারের ম্যান পাওয়ার কর্পোরেশন নামক বা এই জাতীয় কিছু একটা সরকার কর্পোরেশন স্থাপন করে এর মাধ্যমে এদের নিয়োগ এবং বেতন সংক্রান্ত যা আছে ওইগুলি করতে হবে। আরেকটা দাবি হলো বিশ্বকর্মা পূজার দিনটাকে এনআই অ্যাক্টের আওতায় রাজ্য রাজ্যে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করতে হবে। আমাদের আরেকটা বাঙালি রাজ্যই পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই বিশ্বকর্মা পূজার দিনে এনআই অ্যাক্ট আওতায় সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেছেন। আর সংগঠিত ক্ষেত্রের দাবি যেগুলি সরকারি কর্মচারী রিলেটেড দাবি, এগুলির মধ্যে আমাদের চোদ্দোটা দাবি আছে। অ্যাডহক পদোন্নতিগুলিকে অতি দ্রুত নিয়মিত করতে হবে যাতে আমাদের কোনো কর্মচারী ভাই বোনকে অবসর গ্রহণের পর আর আর্থিক ক্ষতির সম্মুখীন না হতে হয়। রাজ্য সরকারের আওতাধীন সমস্ত প্রকারের চুক্তিবদ্ধ শ্রমিকগণ যাদের দশ বছর মেয়াদ পূর্ণ হয়েছে তাদের অতি শীঘ্র নিয়মিতকরণ করা, পুরনো পেনশন ব্যবস্থা চালু করা। ইতিমধ্যেই কিছু রাজ্যে পুরনো পেনশন ব্যবস্থা চালু হয়েছে, যেমন পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড। চতুর্থ দাবি, ডাইন হার্নেস স্কিমে মৃত সরকারি কর্মচারীর পরিবারকে পরিবারের একজনকে চাকরি প্রদানের ক্ষেত্রে বর্তমানে যে পঞ্চাশ বছর বয়সের সময়সীমা আছে এটাকে তুলে ষাট বছর করতে হবে, কারণ পঞ্চাশ বছর কোনো মৃত্যুর সম্ভাব্য বয়স না।
ষাট বছরেই তুলনামূলক মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে, তাই যথার্থ উপ উপকারভোগী ব্যক্তিরা বঞ্চিত হচ্ছেন। পঞ্চম দাবি হলো টেট এবং জেআরবিটির মাধ্যমে নিযুক্ত শিক্ষক এবং কর্মচারীরা যেন প্রথম দিন থেকেই রেগুলার স্কেল দেওয়া হয়, তার জন্য আমরা দাবি রাখছি। এবং ইতিমধ্যে যে টেট এবং জেআরবিটির তে নিযুক্ত কর্মচারীরা স্থির বেতনে চাকরি করছেন, তাদেরকে যেন তাদের জয়নিংয়ের প্রথম দিন থেকে বকেয়া বেতন ভাতা সহ তাদের বকেয়া ক্লিয়ার করা হয়। এমএসিপির পরিবর্তে এসিপি ব্যবস্থা পুনরায় চালু করারও আমরা দাবি রাখছি। কেন্দ্রের সাথে সামঞ্জস্য বজায় রেখে রাজ্যকে ডিএ রিলিজ করার দাবি আমরা রাখছি এবং বকেয়া যে বাইশ পার্সেন্ট ডিএ আছে তা আগামী মার্চ মাস দুই হাজার ছাব্বিশের মধ্যে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা আবেদন রাখছি। পূর্ণ পেনশন প্রাপ্তির ক্ষেত্রে যে পঁচিশ বছরের চাকরি জীবনের বাধ্যবাধকতা আছে, এটা কমিয়ে আমরা বিশ বছরে আনার আবেদন রাখছি। কারণ রাজ্যের অধিকাংশ যুবকই এখন দেখা যাচ্ছে কি চল্লিশের কাছাকাছি বয়সে এসে চাকরি পায়, তার ফলে ওদের পঁচিশ বছর হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। স্বেচ্ছা অবসর প্রকল্প মানে ভিআরএস ভলান্টারি রিটায়ারমেন্ট স্কিম, যেটা বিশ বছর আছে মেয়াদ, এটাকে কমিয়ে আমরা পনেরো বছরে আনার আবেদন রাখছি।